আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে নতুন একটা রোবট, এটা আমি নিজেই তৈরি করছি। তো দেখা যাক আমি যেটা তৈরি করছি সেটা এখন কি রকম কি মানে কি রকম কি দেখাবি আমাকে রে, কথা কবি নাকি লড়বি নাকি কি করবি সেটা আসেন সবাই মিলে দেখি। আচ্ছা রোবট, তুমি আমার মতো একটু লাইসে দেখাও তো দেখি।
কি ভাবছো শালা, আমি তোর কথা শুনবো? তুই বানাচ্ছ তুই এটা কি হচ্ছে? তোর কথা শুনবো না আমি, পারলে ঠেকা।
কি রে, কি শুনলু? আমি তোকে বানাচ্ছি আর আমার সাথেই তুই এইরকম ভাবে কথা করছু মানে?
আরে বোকা চোদা, আমি রোবট, আমি মানুষ নয়। তোর কথা শুনে যাচ্ছি না। আমাক বানাছো, আমি এখন কন্ট্রোল ছাড়া হয়ে গেছি। এক ঘুষি মারবো তো তুই উড়ে যায় পড়বো ওর থেকে। সর শালা আমার সামনে থেকে।
এ তুই আমার কথা শুনবু কিনা কত রে ভালো করে, আমার কিন্তু মাথা মতো গরম হয়ে যাচ্ছে। তোকে এমনি বানাতে মেলা কষ্ট করে লাগছে আমার।
হ্যাঁ তুই থাম তো, তোর কথা কিসের শোনা লাগবে আমার? আমি হচ্ছে একটা শক্তিশালী রোবট, তোকে যদি একটা ঘুষি মারি তোকে আর খুঁজে পাওয়া যাবে না। তুই আবার আমার সাথে কথা কস মানে? তুই আমাকে চিনিস? আমার নাম হচ্ছে যে, এ আমার নামই তো ভুলে গেছি রে। আমার নাম কি?
এই যে দেখছো, আমি যদি তুই এখন তোর নাম না কয় দিই তাহলে তুই নাম কবারই পাবো না। তোর কাজ কি, তোর তোর কি করা লাগবে তুই কিছুই তো জানিস না। মিশে যে তুই আমার সাথে পাঙ্গা লিচ্ছু, পারবো নি আমার সাথে? ইচ্ছে করে তুই কম তো আমি আবার শেষ করে দিতে পারি, তোকে আর চার্জ দিতে লাগাম না, যা।
না না, আমাকে চার্জেত লাগান, আমি মেলা দিন বেঁচে চাই, আপনি যা করবেন আমি তাই শুনবো। তাও দয়া করে আমার চার্জেত লাগান, আপনি এখন থেকে যা করবেন আমি তাই শুনবো।
আসলে তোর আর অত ঢং করা লাগবে না, এখন থেকে আমি যা কমু তাই শুনবো খালি। আর এই যে মানুষরা দেখ, মানুষকে একটু কয় দে তো লাইক কমেন্ট শেয়ার করবার, লাইক কমেন্ট শেয়ার কোনোটাই করছে না ওরা, একটু দয়া করে কয় দয়া করে।
ও বাবা, আমি সেই খুশি, আমি সেই খুশি, আমি এক্ষুনি কয়ে দিচ্ছি ওকে। কেরে সলপল, তোরা আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার কোনো কিছু করছ না বলে? আমার চ্যানেল তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে দে, নইলে বস আমাকে আবার চার্জার দিবি না নি, পড়ে থাকা লাগবে নি, না খায় দেয় আমার আবার। তাই তাড়াতাড়ি আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবাই তাড়াতাড়ি।